তাই আজ আমি ঘোষণা করছি এই বুদ্ধি আর লড়াইয়ের।
মহারাজ, গোপালকে এভাবে জয়ী ঘোষণা করা ঠিক হবে না।
হ্যাঁ মহারাজ, আমরা রসরাজকে অনেকদিন ধরে দেখছি, উনি কিন্তু এই আসর ছেড়ে পালানোর লোক নন।
নিশ্চয়ই গোপাল কোনো ছল করেছে। মহারাজ, মহারাজ রসরাজরে ফিরিয়ে আসতে দেওয়া হোক।
আপনি হুকুম দিন মহারাজ, আমরা ওনার বাড়িতে গিয়ে দেখি যে উনি সেখানে গেছেন কিনা।
এত বড় সাহস তোমাদের, তোমরা আমার ঘোষণার মাঝে বাধা দাও, আমি তোমাদের শাস্তি দেব।
শান্ত হন মহারাজ, শান্ত হন। সভাসদেরা সবাই একজোট হয়ে বেঁকে বসলে রাজ্য পরিচালনায় বিঘ্ন ঘটবে মহারাজ।
এ আপনি কি কইতেছেন মন্ত্রী মশাই?
হ্যাঁ মহারাজ, আমি একেবারে ঠিক কইতেছি। এই সভাসদেরা সবাই রসরাজের একান্ত ঘনিষ্ঠ। হ্যাঁ, এদের রাজ্য পরিচালনায় একটা বড় ভূমিকা রয়েছে। একটা একটা সামান্য বাচ্চা ছেলের জন্য এদের আপনি বিগড়ে দেবেন মহারাজ? তার চেয়ে বরং তার চেয়ে বরং যতক্ষণ না রসরাজ ফিরে আইতেছে ততক্ষণ আমাদের একটু অপেক্ষা করা উচিত।
কুমড়ো, এ কি হলো রে? এইভাবে শেষকালে ওই মন্ত্রীটা কি কইল রাজামশাই রে, যে রাজামশাই এমন থেমে গেলেন কেন? জানি নে রে বাপুতি, আমি এখানে কি হতেছে কিছু বুঝতে পারতেছি না। এ আবার কখন এলো? আর এমন করে আসতে চাই বা কেন? মহারাজের চুপ করার পেছনে এর কোনো হাত নেই তো?
আমার পেছন দিয়ে হাওয়া বয় বটকা, তোমার ঘরে কেন মাছওয়ালা ছোটকা? ওমা, সে কি?
খোলো,
দরজা খোলো।
সর্বনেশ, তিনি এসে গেছে।
আরে বাবা, কি এসেছে? ও রসরাজ, রসরাজ, রসরাজ চলে এসেছে।
রসরাজ, রসরাজ এসে গেছে। এবার কি হবে?
কি করবো?
লোকাও লোকাও লোকাও।
লুকাবো, লুকাবো। হ্যাঁ, এই তো লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে।
আরে এখানে না, অন্য কোথাও লোকাও। তুমি যাও যাও।
অন্য কোথাও কোথায় লুকাবো?
দরজা খোলো, দরজা খোলো।
আরে খাটে তোলা, খাটে তোলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাটে খাটে তোলা, হ্যাঁ, খাটে তোলা, খাটে তোলা। এখানে তো আটবো না।
সব আসবে, না
এই বাবা, এ তো হবে না।
খুলবে না, খুলবে না তো? তা আমি আমি লাথি মেরে দরজা ভাঙবো।
উই বাবা, এই চাদরের তলা তো বলে যাবে, কি করবো?
বুঝে যাবে।
হ্যাঁ, কি কি করবো?
তাহলে তাহলে কোথায়?
তাড়াতাড়ি বলো, কি কি করবো?
আলমারি, আলমারিতে।
দরজা খোলো, দরজা খোলো। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার দু চোখের সামনে থেকে, আর যেন কোনোদিন তোর মুখ আমার না দেখতে।
আমারে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দিন।
আমার ছবি না অপবিত্রা, এটা ভুল, এর ক্ষমা হয়? তুই আমারে ঠকিয়েছিস, দিনের পর দিন আমারে ভুল বুঝিয়েছিস, আমার ঘরটারে হাট বানিয়েছিস, বাইরে লোক ঢুকিয়েছিস। তোর জন্যে, শুধু তোর জন্যে আজ আমারে লড়াইয়ের আসর ছেড়ে চলে আসতে হয়েছে। আমার এত দিনের সম্মান প্রতিপত্তি ওই একরত্তি ছেলের সামনে ধুলোয় মিশিয়ে গেছে। আমি আসরে ফিরে যাচ্ছি, ফিরে এসে যেন তোরে না দেখি, আর যদি দেখি তাহলে তোরে মারতে আমার হাত কাঁপবে না।
আশা তোর পূরণ হলো নে রে গোপাল, বর্ধমানে রসরাজ হওয়া তোর আর হলো নে রে। এবার রসরাজ ফিরে এসে তোর এমন অবস্থা করবে তুই দেখবি ক্ষণে।
সুধীজন, যারা আজ এই লড়াই দেখতে এসেছিলেন তারা হয়তো ভেবেছিলেন যে এই লড়াই শেষ, গোপাল জয়ী, কিন্তু না, এই লড়াই এখনো শেষ হয়নি। আমি রাজামশাইয়ের সঙ্গে কথা কয়েছি, রসরাজ রসপুঞ্জ যতক্ষণ না এসে পৌঁছাচ্ছেন ততক্ষণ অপেক্ষা করবার জন্য রাজামশাই সম্মত হয়েছেন।
জয় মহারাজের জয়,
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 তবে কি তোরে আবার লড়তে হবে কুমড়ো? কত লড়বি তুই? লড়াই কি আমাদের পিছু ছাড়বে না?
জয় মহারাজের জয়।
না, আমি সম্মত হইনি, আমি সম্মত হইনি, সম্মত হইনি মন্ত্রী মশাই। সবসময় মৌনতা সম্মতির লক্ষণ নয়। আমি আমার সিদ্ধান্তে এখনো অবিচল। হ্যাঁ, এখানে যারা যারা রসরাজের ধামাধাড়ি তাদের হিসেবটা আমি পরে বুঝে নেব, কিন্তু এখন আমি আমার ঘোষণা করবই। যুদ্ধ যুদ্ধই, যে যোগ্যতর সে জিতবেই। আমি ঈশ্বরের উপাসক, সারা জীবন আমি ন্যায়ের পথে চলেছি, কখনো কোনো অন্যায়কে সমর্থন করিনি, আজও করব না। আমি বর্ধমানপতি শ্রী শ্রী কীর্তিচন্দ্র রায় এই ঘোষণা করলাম, বুদ্ধি আর রসের লড়াইতে গোপাল জয়ী হয়েছে। আজ থেকে বর্ধমানের রসরাজ গোপাল। সবাই বলো জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
তোর যেন জগৎ জোড়া নাম হয়, সে ব্যবস্থা তোরে করতে হবে।
বাপুতি রে, মায়ের কথা খুব মনে পড়তেছে। মা, মা গো, তুমি দেখতে পেতেছ তো আজ তোমার গোপাল বর্ধমান জয় করে ফেলেছে।
গোপাল, তুই অনেক বড় হবি, আমি তোকে আশীর্বাদ করছি। বেঁচে থাক বাবা, বেঁচে থাক, বেঁচে থাক। আরে পরাশর রসপুঞ্জ, তুমি এসে গেছো? এসো এসো এসো, ভালো কাজ করেছো, ভালো কাজ করেছো। পরাশর, আমি গোপাল রে বিজয়ী ঘোষণা করে দিয়েছি। আপনি আপনার মাথার পাগড়িটা খুলে গোপালের মাথায় নিজে হাতে পরিয়ে দিন।
গোপাল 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 ভাঁড়।